আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন, আজকে খুব কষ্ট এবং দুঃখ নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়েছি এবং এটা এতটা বেদনাদায়ক যে এটা আপনাদের আসলে ভাষায় প্রকাশ করে বলার নয়। সে আমাদের একটি ছোট ভাই, আমাদের দুই থেকে তিন ক্লাস নিচে পড়তেন, কিন্তু তার মেয়ে এবং সে এখানে বসে আছেন এবং দেখেন তার অলরেডি ক্যান্সারে আক্রান্ত হয়েছে এবং এই সাত মাস যাবৎ তার বাবা তার মা এই অবস্থাতে থাকার পরেও তার পেছনে আড়াই থেকে তিন লক্ষ টাকা খরচ করে এই অবস্থায় দাঁড়িয়ে আছে তারা। তাদের অবস্থা দেখে সত্যিই আমি হতভম্ব হয়েছি। এটা হচ্ছে তার বাসা, এখানেই সে থাকেন এবং এখানেই সে বসবাস করেন। তারপরেও এত কষ্টে থাকার পরেও তার বাবা আড়াই থেকে তিন লক্ষ টাকা খরচ করেছেন এবং কি হয়েছে এবং ঘটনাটি আমরা তার বাবার কাছ থেকে একটু শোনার চেষ্টা করব। কাকা এখানে আসেন একটু, আপনার ছেলের আসলে কি হয়েছে একটু বলতে পারবেন আমাদের?
ওটা তো আমি পড়াশুনো জানি না, তারপরও ডাক্তারে যা বলিছে বলিছে যে কেমো দিতে,
আচ্ছা, ক্যান্সার হয়েছে আর কি।
কেমো দিতে বলিছে, এক একটা কেমো পঁচিশ হাজার করে টাকা লাগবে।
আচ্ছা, এই অবস্থা দেখি একটু কাগজপত্র দেখান তো, আমরা একটু দেখি। এই অবস্থার ভিতরে সে জীবনযাপন করে যাচ্ছে। সে খুব অল্প বয়সী বিয়ে করেছে এবং তার একটি কন্যা সন্তানও আছে। আপনারা দেখেন তার একটি কন্যা সন্তানও আছে, এই তার কন্যা সন্তান। এবং তার যে অবস্থা, যে কাঠামো, খুব দ্রুত যদি আমরা তাকে চিকিৎসা না করাতে পারি তাহলে হয়তো এটা রিকভার করতে পারবো কি না আল্লাহ পাক তিনি ভালো জানেন। তার বাসার অবস্থা দেখেন, তার বাসার পরিস্থিতি দেখেন, যে তার বাড়ি জমি বা জায়গা বিক্রয় করে যে তাকে চিকিৎসা করাবে এই অবস্থা তা এই চাচি এবং এই চাচার নাই। এবং দেখেন তার ঘর বাড়ির অবস্থা এবং এই যে জায়গায় তিনি বসবাস করেন এতটুকু জায়গা হচ্ছে তার, বাদ বাকি কোনো জায়গা আশেপাশে নেই যে সেই জায়গাটা বিক্রয় করে তার এই পুত্র সন্তানকে তার বাবা অথবা মা চিকিৎসা করাবে। এবং ছোট ভাই একটু দেখি তোমার কি অবস্থা হয়েছে। দেখেন তার কি ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে এবং ইতিমধ্যে আমরা যদি তাকে সবাই মিলে এগিয়ে না আসি তাহলে হয়তো তার চিকিৎসা করা হবে না। এই পর্যন্ত তার বাবা এবং মা একটা কেমো এই পর্যন্ত দিতে পারে নাই, তাদের সাধ্য হয় নাই। কারণ আপনারা সবাই জানেন আমাদের সবার সাধ্য সমান হয়ে থাকে না, আমাদের সবার ইনকাম সোর্স সমান হয়ে থাকে না। দেখেন তার মা অঝরেই কাঁদতেছে তার সন্তানের জন্য, কি পরিমাণ কাঁদতেছে দেখেন। আচ্ছা, আপনার দেশবাসী সহ শেখ হাসিনার কাছে বা যারা বাহিরে বসবাস করে তাদের কাছে আপনার কোনো দাবি আছে?
আছে, আমি আমার ছেলে বাঁচার চাই।
বাঁচাতে চান, তাই তো?
হ্যাঁ,
আর কিছু বলবেন আমাদেরকে?
দেখেন তার মা কাঁদতেছে, তার মা কথা বলতে পারছে না, এই পরিস্থিতির ভেতরে জীবনযাপন করতেছে। এটা কতটা কষ্টদায়ক, যার সন্তান হারা হয়েছে সেই জানে, যার সন্তান অসুস্থ সেই মাই বলতে পারবে, সেই বাবাই বলতে পারবে। এটা একটি মা বাবার জন্য কতটা কষ্টদায়ক এবং কতটা দুঃখজনক। এবং এই যে ছোট্ট সন্তানটি এখনো পর্যন্ত জানে না তার বাবার কি হয়েছে। তো আমরা সবাই যে যার মতো করে যদি এগিয়ে আসি, ইনশাল্লাহ এই ছোট ভাইটিকেও আমরা বারবার যে অন্য মানুষদেরকে সুস্থ করে ফিরে আনতে পারছি, সেই ছোট্ট ভাইটিকেও আমরা রিকভার করতে পারবো। কারণ তার বয়স খুব কম, অনেকে হয়তো দেখছেন যে বয়স হয়তো বেশি, তার বয়স চব্বিশ থেকে পঁচিশ বছর, চব্বিশ থেকে মাত্র পঁচিশ বছর বয়স। এই বয়সে সে এই কষ্টে জীবনযাপন করছে। যে যার মতো করে এগিয়ে আসবেন, আমরা তার বিকাশ নাম্বারটা, ভাইয়া তোমার বিকাশ নাম্বারটা একটু বলো।
Zero one seven
G
two five <coughs> two five eight five nine nine eight two one zero one seven two five eight five nine eight two one.
জি আবার একটু বলো ভাইয়া। জি, এই যে নাম্বারটা বলেছেন, আমি এখানে ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে রাখবো। যে যার মতো করে এই নাম্বারে বিকাশ খোলা আছে, যে যার মতো করে যোগাযোগ করে তার সাথে কথা বলে আপনারা তাকে অর্থ পাঠাবেন। এবং যদি কেউ ব্যাংকের মাধ্যমে দিতে চান, ইনশাল্লাহ তাকে বলেছি, এবং যারা অন্য অন্য মাধ্যমে দিতে চান, ইনশাল্লাহ আমি তাকে বলেছি, তার সাথে সবাই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে তার সাথে যোগাযোগ করবেন। দেখেন সে খুব অসুস্থ হয়ে পড়েছে, আপনাদেরকে একটি নাম্বার বলবে, এই সাধ্যও তার বর্তমান নেই। আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি এগিয়ে আসতে নাও পারেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিন। এমন কোনো ভাই, এমন কোনো বোন দেখুক, তারা অবশ্যই নিজ থেকে এগিয়ে এসে তার কেমোর ব্যবস্থাটা অন্তত করুক। আমরা বুঝতে পারি, আমরা যাতে সান্ত্বনা দিতে পারি যে তাকে আমরা অন্তত পক্ষে কেমোটা দিতে পেরেছি। তার বাবার এখনও সাধ্য হয় নাই কেমো দেওয়ার মতো, তার মার এখনও সাধ্য হয় নাই যে তাকে একটা কেমো প্রয়োগ করবে। আপনারা সবাই এগিয়ে আসবেন ইনশাল্লাহ। আপডেট আমার কাছ থেকে জানলে জানবেন, ছোটো ভাইয়ের কাছ থেকে জানলে জানবেন। তার নাম্বার যেহেতু বলেছে, আর নাম্বারটা আমি ডিসক্রিপশনে অবশ্যই দিয়ে রাখছি। এবং প্রয়োজনে যদি কেউ যোগাযোগ করতে চান, উপরে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন এবং ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন। এত পরিমাণ শেয়ার করবেন যাতে তার বাবা এবং মার চিন্তাই করা লাগে না যে তার বাচ্চাকে কেমো দিতে হবে। আমরা এই আশা করে আজকে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, অনেক ভালো কিছু নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।